গুড মর্নিং সকলকে। তো আজকে সোমবার, আমার একটা নতুন ব্লগে অনেক অনেক সবাইকে স্বাগত জানাই। তো উঠেছি আজকে কটায় জানেন? 9:05। মানে উঠবো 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 করে কোনোভাবেই উঠে আর উঠতে পারছি না। অ্যালার্মের মতো বাজছে, আমি বন্ধ করে ঘুমিয়ে যাচ্ছি, এই করছি। আর সকালে উঠেই দেখলাম মেঘলা মেঘলা ওয়েদার, এই জন্যে আরও বোঝা যায় না যে একদম সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে। যাই হোক, চলুন আমি দুটো বিস্কুট খাই, খেয়ে কাজটা শুরু করে দিই। আর মান্তু কী করছে দেখি। তার আগে দেখি ইতু গাছটা কত দূরে গেলো। এই হলো গিয়ে ইতু গাছ, কিন্তু প্রচুর জল হয়ে গেছে ইতু গাছে, এই কারণে গাছগুলো একটু কম কম বেরোচ্ছে। একটু রোদ পেলেই ও আবার চচ্চর করে বাড়বে। এই দেখুন সাদা সাদা হয়ে গেছে। আর এটা নিচে তো কোনো ফুটো নেই যেটা দিয়ে জল বেরোবে। ওই যে দেখুন মান্তু বসে বসে চা খাচ্ছে এখন। সকাল সকালই দুধ চা গাঢ় গাঢ় করে ফোন দেখছে আর দুধ চা খাচ্ছে। আবার একটু বসেও যাবে।
হুম
আলু চচ্চড়ি এদিকে হয়েও গেছে। আমার মতনই তো করেছিস তুই।
হুম
আমি কি করি, সব জল ফল দিয়ে এর মধ্যে চাপিয়ে রেখে চলে যাই, ও ওর মতো হতে থাকে, লাস্টে এরকম হয়ে যায়।
হুম।
বেশি ঝাল তো এরা কেউই খায় না। সবাই মুড়ি নিয়ে বসে পড়েছি। এ শুধু মেখে মেখে খাবে, শুধু মাখবে। আর একজন ভীষণ ইচ্ছে করছে মুড়ি খেতে, তাই খাচ্ছে মুখটা এরম করে বেজার করে।
কাটলি আপেলটা কি কাটলি?
কিছুই কাটিনি, অন্যদিন কেটে আনি, কিন্তু আজকে সময় নেই বলে এরকম করে নিয়ে চলে এসেছি। শুধু ছালটা ছাড়িয়ে এনেছি।
এগুলো হ্যাঁ, সেই তো দেখছি।
না, ছালটা খেতে পারো না আবার।
ছাল খাওয়া যায় না তো, এটা খ্যাচ খ্যাচ করে দেখবি এমনিতেও।
না, তার জন্য নয়, আমার ছালটা খেলে অম্বল হবে, কত জ্বালা।
ও, তো ছাল তো লেগে রয়েছে তাও।
ওগুলো বাদ দিয়ে বাদ দিয়ে খেয়ে নেবো। খাস না, আমি আবার প্রচুর হেলদি খাই।
তুই তো ডায়েট করিস না।
হ্যাঁ,
এই যে মুড়ির প্রথম যারাটা মুখে পুরবো এবার।
কারুরই আজকে খাওয়ার ইচ্ছা নেই, সবাই দেরি করে ঘুম থেকে উঠেছে, খেতে চাইছে না। সব দেখুন না মুখগুলো বেজার, এর বেজার এর বেজার। আচ্ছা আচ্ছা, ওই লালগুলোকে বার করা যাবে না?
নিচে মাছ নিয়েছি কি আমি আর
মান্তু এখন, ও মান্তু তো আবার এই মাছ খেতে ভীষণ ভালোবাসে। বাপরে, কালকেও খেয়েছে আজকেও খাবে, একদম পছন্দ করে না এই মাছ খেতে, কিন্তু আমার আবার ভীষণ ভালো লাগে। মান্তু ভালো জিনিস তুই খাস না কিন্তু, যাই বল।
বারোটা ঠিক সহ্য হয় না।
না,
আমার চিন্তা হচ্ছিল তুমি কাটতে জানে বলে কাটতে পারছে বল দেখিনি।
ও একদমই কিছু করে দেয়নি আজকে, শুধু এমনি দিয়ে দিয়েছে।
না ও বলিয়েছে।
চিকেন রান্না হচ্ছে এখন, চিকেন তো দুর্দান্ত চিকেন।
আমাকে দেখাবি না, তুই কর।
মান্তু কিন্তু দারুণ চিকেনটা রান্না করে।
এ আমি করিনি চিকেন,
ও মান্তু আজকে মাংসটা করেনি, আমাদের যে হেল্পিং হ্যান্ড দিদি আছে সে করেছে। তো দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে। ওরা বলে দিদি খুব ভালো রান্না করে, তাই না?
না ভালো মাংস রান্না করে।
মাংসটা খুব ভালো করে। যাই হোক, এখনও পুরো কমপ্লিট হয়নি, বাকিটা এখন মান্তু করছে আর কি।
এটা নে,
এই যে গপ গপ করে এখন মাংস ফুটছে, ভালো গন্ধও ছাড়ছে কিন্তু। হ্যাঁ, গন্ধটা আপনাদের শোকাতে পারছি না, এটাই একটা ব্যাপার।
এটা লম্বাই লম্বাই।
সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। মান্তু যখনই আসে আমরা সবাই মিলেই খাই। এই যে ওরা চিকেন নিয়েছে, ওইদিকে বোন খেতে বসেছে। তো চিকেনটা বলছে খুব ভালো হয়েছে, তবে একটু ঝাল ঝালও হয়েছে। আর মান্তু আমার এই পাশে বসেছে, এই দেখুন। তো ওকে জিজ্ঞাসা করছিলাম কি রে এই চিকেন কেমন হয়েছে, ও বলছে বেশ ভালো হয়েছে। আর সঙ্গে সঙ্গে ও ভিডিও করছে, ওরও তো একটা চ্যানেল আছে, আপনারা জানেনই। আর আমার ফেভারিট মাছ এই যে এসে গেছে, ভীষণ ভালো লাগে আমার এটা খেতে।
মাংসটা এখান থেকে নিয়ে নিবি।
পুরো চিনি চিনি বলে
লেবুটা
চিনি
বিক্রি করবে,
আদৌ চিনি নয়,
লেবু, চিনি লেবু,
কিন্তু চিনি
আদৌ কিন্তু চিনি নয়, তবু বলছে চিনি।
লেবু চিনি, লেবু চিনি,
মোটেই চিনি লেবু নয়, হেভি টক।
দেখি খেয়ে।
বাপরে বাবা, আমি টক খেতে পারি না একদম।
না না চিনি। ওকে দেখা, মান্তুকে দেখা, মান্তুর মুখটা দেখা, মান্তুর মুখটা দেখা।
ফলের মধ্যে টক আমি খেতে পারি না। মনে হয় টক খেতে পারে, ওর অসুবিধা হচ্ছে না।
টক, খুব টক, টক মিষ্টি, টক মিষ্টি, মোটেও টক নয়।
ভালো বলছে, আমার তো মোটেই ভালো লাগে না।
ভালো লেবুটা,
ধর টক খুব রে, মুখে লাথি মারা উচিত।
না লেবুটা রে,
লেবুটা সাংঘাতিক মিষ্টি লেবু ছিল,
জোর করে বলতে হবে মিষ্টি।
হ্যাঁ মিষ্টি মিষ্টি মিষ্টি।
সাংঘাতিক মিষ্টি লেবু।
চোখের মধ্যে এটা দিয়ে দেবো, দেখবি মিষ্টি বেরিয়ে যাবে তো।
এটা আমি আগে ছোটবেলায় খেলতাম জানিস, চোখের মধ্যে দিলে দিয়ে তাকাতে পারতাম না, ওটাই মজা লাগতো আমার।
ভালো লেবুটা আমি ভালো এনেছি না?
এটা বলতে পারি গন্ধটা খুব সুন্দর।
লেবুটা ভালো,
লেবুটার গন্ধটা আমি প্রথমেই বলেছি, লেবুটার গন্ধটা খুব
লেবুর গন্ধটা, লেবুটা খেতেও ভালো।
হ্যাঁ
আসলে শত্রু তো, এটা তুই বুঝছিস না কেন, শত্রু পক্ষ যারা হবে তারা বলবে লেবুটা মিষ্টি না, তারা এটা যারা শত্রু পক্ষরা বলছে লেবুটা মিষ্টি না,
তুই শত্রুপক্ষ
আমি এনে দেবো,
আমি মিত্র পক্ষ
দেখ খেয়ে নিয়েছে।
আমি এনে দেবো, দেখবি চেটে পুটে খেয়ে নিবি।
লেবুটা মিষ্টি।
আমি তো তাও এনেছি একটা হলেও, তুই তো সেটাও আনিস না।
দাঁড়া দাঁড়া, ট্রেনে কি বলে, গুড়ের মতো মিষ্টি খেয়ে জল খেতে হবে।
ওটা ওটা 8টা লেবু দেয় 50 টাকা, এটা একটা লেবু 10 টাকা, তোর মুখে সয় না। তুই তো কুকুর, কুকুরের পেটে ঘি হজম হয় না।
ইস, এই বাবা সব বাজে কথা বলছে। চোখের মধ্যে একটু লেবুর খোসার রস দিয়ে দেবো,
এই ছোটবেলায় আমার চোখের আমার দাদা দিয়ে দিত খোসা চিপে।
দেবো তো চোখে রস।
হ্যাঁ ওর চোখে দিয়ে, চোখটা এমনি খারাপ আছে, দে ও কানা করে দে ওকে।
আমরা সবসময় মানে একসাথে থাকলে এরকমই মজা করতে থাকি, সব কিছু তো আর ফোনে দেওয়া যায় না, তাই সব মজার কথা আপনাদের শেয়ার করতে পারলাম না, কিন্তু ভীষণ মজা করছিলাম আমরা তিনজন মিলে। ও আমরা কি কোনো ভেজাল খেয়েছি?
এই কোথায় চললি?
হ্যাঁ
তোলো তোলো,
চলো চলো, আমরা ঘুরতে যাচ্ছি এখন।
এই আমার তোল শয়তান।
ঘুরতে ঘুরতে এই যে
এই দেখুন মান্তু কালকে ফুচকা খেয়েছে, আজকে আবার ফুচকা খেতে দাঁড়িয়েছে। তো আমি অবশ্য জোর করে এখানে নিয়ে এসেছি, বলেছি ভালো বানায়, আর আমি ভিডিও করছি। বাবা সবে থেকে তো একবারে ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে বড় বড় মোমো থেকে।
এখন আমরা মোমো নিয়ে চলে এসেছি, মোমো খাবো।
তোল তোল তোল, খেতে শুরু কর।
নি খা, কেন 70 টাকা জানে, বুঝে খাবি।
দারুণ মোমোটা, কত বড় সাইজ।
মুখ পুড়ে গেল গেল,
আরেকবার কামড় দে, মুখে তোল এমনি।
পুড়ে গেছে মুখ।
বসে বস ওখানে তাহলে।
কি গরম, দারুণ, হেভি টেস্টি না মোমোটা?
সবাই যে যার বাড়ি চলে গেছে, মান্তু চলে গেছে, চৈতালিও বাড়ি চলে গেছে, আর আমি এই যে ডিনার নিয়ে চলে এসেছি, রুটি তরকারি আর একটা সঙ্গে মিষ্টিও নিয়েছি। তো চলুন খেয়ে নিই তাহলে। আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।